ওই কিরে মধু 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 রসমালাই রসমালাই রস মধু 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 রসমালাই রস। ওই কিরে ওই মধু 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 রসমালাই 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 মধু। ওই কিরে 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 মধু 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 রসমালাই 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 মধু। ওই কিরে ওই কিরে। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মধু হইব, মধু মধু মধু। এসব মালার নাম রাখছি মধু মধু। বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু মধু। এই যে মধু। ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে মধু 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 রসমালাই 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 মধু। ওই কিরে।